দেখতে পাচ্ছেন আজকে তেবাড়িয়া হাটে অনেক ছাগল উঠেছে। সব ধরনের ছাগল আমি দেখানোর চেষ্টা করব।
ভাই এই ছাগলটা কি জাতের ভাই?
শিরোহী জাতের ভাই।
শিরোহী অরিজিনাল? অরিজিনাল ক্রস।
না, ক্রস ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল ক্রস না? আর ক্রস এটা কি পার্সেন্ট আছে নাকি এটার মধ্যে?
হ্যাঁ, পার্সেন্ট আছে।
কেমন এটা পার্সেন্ট কেমন? 85%। আর দড়ি মই লিবো না, পরে নিচ্ছি। দেখি ছাগলটা। ছাগল ভিডিওর মাধ্যমে আমরা দেখি, ওই যে ইউটিউবার ভাই আছে না, ওরা সবাই দেখা যে ছাগলটা কোন জাতের, কেমন দাম, জাত দেখি ভাই। আচ্ছা, এটা শিরোহী ক্রস না?
হ্যাঁ, শিরোহী।
আচ্ছা, শিরোহী ক্রস। ছাগলটা খাসি না পাটি ভাই?
এটা খাসি, এটা পাটি ভাইয়া।
খাসি বললেন, পাটি বললেন, এটা খাসি?
না, এটা খাসি, এটা পাটি।
আচ্ছা, খাসি না পাটি আমরা দেখবো ভাই, দেখালই। ওরে বিসি আছে, তাহলে খাসি।
আরে ভাই দাঁড়ান, কি ব্যাপার ভাই, কি দেখিচ্ছেন এত,
আমাদের ধরেন ভাই।
কি দেখতেছেন আপনি এত?
ও ভাই, এদের যে ইউটিউবার ভাই আছে না, দীপু ভাই, সোহাগ ভাই, তারপরে সুকেল ভাই, শান্ত ভাই, তারপরে একটা স্বপ্নবরী চিত্র, এরা ভিডিও দেখি তো আমি নিয়মিত দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখে কি বলছে ভাই, ওই হাটে ছাগল কেনার খুব ইচ্ছা, বাপ মায়ের মনে করেন যে পায়ের তোলা স্যান্ডেল ম্যান্ডেল কিছু নাই, শখ করেছে ছাগল কিনবো ভাই। বাড়ি করে না আমার উত্তরাঞ্চলে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও তো আইসি ভাই এই হাটে ছাগল কিনার লাগে।
আচ্ছা
ছাগল দেখি, ছাগলের জাত দেখবো না, আর ভাই কয়েছে আমার দড়ি ধরেন, আমি দড়ি ধরবো না তো, আগে ছাগলের কোন জাত, দাম দর কিরাম, হ্যাঁ দেখা তারপরে নেবো, আগে দেখি ভাই।
হ্যাঁ দেখ,
আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা কইছে যে এটা হচ্ছে আপনার ইয়া কি কয় খাসি, শিরোহী ক্রস খাসি। তো ক্রসই বলছে যে ভাই সত্যি কইছে, হ্যাঁ এটা হচ্ছে খাসি। তো ছাগল আমরা যে আপনারা ভিডিও করেন না, আপনারা বলে দেন যে ভাই এই ছাগলটা আসলে কোন জাতের, সুস্থ আছে কিনা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি হাটে এসে দেখি অনেক মানুষ আজকে ভুল খাচ্ছে, ভুল মানে কি, মানে ভুল করছে। সেটা হচ্ছে গিয়া একটা লোক খাসি কিনছে পাটি বলে, এক ছাগল ব্যবসায়ী তাকে মনে করেন যে আপনার দিয়েছে পাঠি খাসি বলে, ওই বাড়ির যা হাসতাবি, হাসতানি বলেন কি তলে দেখবি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আমি আগে হাসতালাম ভাই, আপনারা ভিডিও দেখা শিখেছেন আমাদেরকে যে কি মাল এটা ছাগল, বর্তমান কি অবস্থা দেখে শুনে লইছি।
ঠিক আছে, আগে দেখা।
হ্যাঁ ভাই, দাম দর ফিক্সড হবার দর ধরবো, বুঝলেন কি?
আচ্ছা ঠিক আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়া বলবো না একটা বলবো ভাইয়া?
ভাই সামর্থ্য তো ভাই একটাই লো, আর কোন
একটা নিলে আপনার এটা 13.5 চাচ্ছি ভাই।
13,500। আচ্ছা, এই যে দামটা যে চাইলেন, বর্তমান বাজার মূল্যে বেশি না কম এটা দাম চাইলেন?
বর্তমান বাজারে হালকা সীমিত একটু বেশি আছে ভাইয়া।
সীমিত বেশি, মানে এটা কি দাম বেশি চাইছেন আপনি বাড়তি করে?
হ্যাঁ জি, হালকা সীমিত একটু বেশি।
হ্যাঁ, দাম দর করা যাবে তো ছাগলের?
হ্যাঁ
13,000 চাইছেন, 10,000 দি ভাই।
বললেন ভাই, খুশি হলাম। আপনি কি অন্য মতন কি আপনি
মানে হাটে যদি আমরা সাধারণ ক্রেতা আসি, ছাগলে কি দাম দর করতে পারবো?
হ্যাঁ দাম দর করতে পারবেন।
অনেকে আছে ভাই শুনি যে ভাই আপনাকে দেখেছেন আমার ইয়া ছাগল এভাবে কিনতে হয় ভাই, বুঝলেন কি? ইউটিউবে ভিডিও দেখে আমি এটা শিখছি যে ছাগলের কোন জাত, তারপরে কোন ছাগলটা কেমন দাম করছে, দাম দর করে নিতে হবে, বুঝলেন কি? দর্শক ভুল করে, এই ছাগলটা আমি বললাম ভাই কি খাসি না পাঠি, তো ভাই আমাকে বললো যে খাসি। তাহলে আমি তাহলে দেখবো না যে খাসি নাকি বিচি মিচি আছে নাকি না পাঠা, দেখবো না, দেখার প্রয়োজন আছে।
প্রয়োজন আছে, অনেক প্রয়োজন আছে দেখার প্রয়োজন আছে।
তারপরে ওই যে আবার কি সমস্যা, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, ছাগলের দই হাতে হবে ধরা দেয়, দিয়ে মনে করেন যে দাম দর ফিক্সড হয় নাই, তোমার এটাই নেওয়া লাগবো। হ্যাঁ, আমি ওই কাম করি নাই, আমি ভাইয়ের সঙ্গে দাম দর ফিক্সড করে নিচ্ছি।
জি জি ভাই, আপনি আসছেন খাসি দড়ি না ধরায় আপনি নিজে আগে দেখছেন, উল্টা পাল্টা দেখার পরে এখান থেকে দাম দড়ি হবে।
হ্যাঁ দেখছি জাত ঠিক আছে, উনি বলছে শিরোহী ক্রস, ক্রস জাত ভালো আছে, খাসি বলছে খাসি সত্যতা আছে, দাম চাইছে 13,010 বলছে। ভাই 10,000 দেওয়া যাবে? ভাই দেওয়া যাবে না।
না ভাই, 10,000 দিতে হবে
কেমন দামে দেবো
আপনি নিলে 12.5 দাম পড়বে।
ভাই? 10,500 দিই ভাই।
না ভাই, 10,500 না, রাগ করবো কেন ভাই?
আপনি কি রাগ করছেন ভাই?
আপনি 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 10,500 না, আপনি তো 7,000 বলেন তো আমার রাগ হবে না।
অনেকে আছে যে দাম দর কম বললে রাগারাগি করে,
আপনি কিনতে আসছেন, হ্যাঁ ক্রেতা, আপনি দাম বলতে পারবেন।
আমি তো ক্রেতা, দাম করতে পারি না ভাই। আচ্ছা, এই ক্রেতা যদি হাটে স্বাধীনতা আপনার মতো সব ব্যবসায়ী দিয়ে থাকে, তাহলে আমি মনে করি যে এই হাটটা বেশ ভালো হবে।
হ্যাঁ, এখন সবার ব্যবসা সবাই তো আর করেন, যার মনে তার ব্যবসা তার মনে চালাতে হবে।
জি না, তবে এই যে যারা অসৎ ব্যবসায়ী আছে, যে যারা ছাগলের দাম অতিরিক্ত বলে দিয়ে দিচ্ছে, ভাই কত বললেন দাম এটা শেষ পর্যন্ত?
12.5 হলে দেওয়া যাবে ভাই।
12,500। ভাই 12 দিই ভাই, দেন ভাই 12 দিই ভাই, লস হবে?
না ভাই, 12 দিতে হবে না। না ভাই, এটা মনে করেন যে হ্যাঁ লস হবে না কোনো আমার মনে করেন যে এখানে আর একটু হয়তো যদি একজন টাকা নিয়ে এসে মনে করেন যে আমাকে দিয়ে বলতো যে ভাই 12.5 আমার লাভ হলো, হ্যাঁ দালালি করতো, তখন আপনি নিজে আবার বলেন যে ভাই আমার 12.5 লাভ হলো,
আচ্ছা আচ্ছা, দালালি করতো। আচ্ছা আচ্ছা, না কোনো দালাল মালাল কেউ নাই, সব ছাগল ক্রেতা, ওনারা ক্রেতা কিনতে আসছে।
ঠিক আছে, সেখানে আপনি 12.5 দিয়ে আবার নিতেন।
12,500 না? আচ্ছা, ছাগলটার ওজন টোজন কেমন হবে দেখে নিই। এমনি সুস্থ আছে না ভাই সব দিক দিয়ে?
হ্যাঁ সুস্থ ভাই সব।
এটা হাঁটা মাটা এগুলো সব ধরেন, আমি পছন্দ হয়েছে, আমি তো এখন নিলাম, আমি 12.5-তে নিবো ভাই, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা
ভাই সুস্থ আছে না ছাগলটা এমনি? আচ্ছা, সর্দি মর্দি নাই, ভালো আছে, খারাপ না ভাই।
ভাই দড়ি আগে দিয়ে দিছে হাতে,
না আমি নিছি,
না, দড়ি নিজে নিচে
আপনি নিছেন
হ্যাঁ দাম দর ফিক্সড হয়েছে, দাম দর
ভাই, দড়ি নিজে নিচে।
আর দাম দর ফিক্স হয়েছে, আবার জোর করে দিবে না তো?
ফিক্সড হয়েছে 12,500 টাকা ভাই। তবে লেখানি খরচটা আপনি দিন ভাই, হ্যাঁ জমা খরচ দেওয়া লাগবে আমার।
না ভাই, তাহলে জমা খরচ দিতে পারবো না।
আচ্ছা, অনেকে আসছে যে জমা খরচের জন্য আমার মনে করেন যে বাধা দেয়, হ্যাঁ
না, ওখানে তো আমি বাদাবাদি করতাম না, যে মিটাবে এখানেই মিটাবো,
আচ্ছা 12,500 টাকা, আবার ওই কিনা খরচটা আমার দেওয়া লাগবে।
হ্যাঁ সব কিছু আপনি, কিন্তু কোনো বাকি দিতে পারবো না ভাই, না বাকি নেই।
খাজনা, খাজনা, হ্যাঁ খাজনা বাকি নেই। আচ্ছা নগদ টাকা দিব, তাহলে 12,500 টাকা ফিক্সড হলো, যা খরচ টরচ।
যে এই বাচ্চাটা আপনি দেখেন যে কতটুকু, যদি 100 হইতো তাহলে আরো কত সুন্দর একটা ইয়ে আসতো।
জি না ক্রস, আপনি ক্রস কি বলছেন?
ক্রস, আমি ক্রসই বলবো।
আচ্ছা ভাই ছাগল নিচ্ছি আমি, ছাগল নিচ্ছি আপনি, তবে ছাগল আপনার কাছে রাখেন, নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু পরেই ইয়ে করবেন।
আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জি
আচ্ছা ভাই যেভাবে দেখালো, হ্যাঁ ভাই যেভাবে আজকে দেখালো, আসলে যেভাবে দেখলো ছাগলটাকে এইভাবে কিন্তু আপনারা দেখেন না। আপনি এসে কি করেন, এভাবে দাম কত এত, আপনারা হুটহাট করে দাম বলে আপনারা নিয়ে চলে যান, দেখেন না যে আসলে খাসি না পাটি না পাঠা, এটা কিন্তু আপনারা খেয়াল করেন না।
দেখেন না, রাইট।
তারপরে অনেক টাইমে মনে করেন যে ভিতরে ঘা থাকে, কত ইয়ে থাকে, বিচি থাকে, এই জিনিসটা কেউ
হ্যাঁ
আচ্ছা আমি বলে দিই, আমি ক্লিয়ার বলে দিই, সেটা হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাটকের মাধ্যম দিয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করলাম যে হাটে এসে ছাগলগুলো কিভাবে কিনবেন, পাশাপাশি দাম দরগুলো কীভাবে করবেন।
দেখে না।
এবং আমরা ইউটিউবার যারা আছি নাটোর জেলায় বা বাহিরে, সবাই বোঝানোর চেষ্টা করি যে ছাগলের বর্তমান বাজার দর কেমন টাকা হলে আপনি দাম দরে পাবেন, দাম দর কেমনভাবে করবেন, ছাগলের সুস্থতা যাচাই বাছাই কেমনভাবে করবেন, এবং আপনি খাসি কিনছেন না পাঠি কিনছেন না পাটা কিনছেন সেটা অ্যাকুরেটভাবে বোঝানোর জন্য। তো আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আশা করি যে যারা নতুন ছাগল ক্রেতা বা পুরাতন ক্রেতা তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওর মাধ্যম দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করছি এবং কাউকে ছোট করার জন্য বলি নাই। সব ব্যবসায়ী নাটোর জেলা যারা আছে তারা সবাই সৎ ব্যবসায়ী। সৎ ব্যবসায়ী না হলে সবাই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে ভিডিও পাইতেন না। কাউকে আমি ছোট করার উদ্দেশ্যে আজকে ভিডিও করি নাই। সবাই নিজ নিজ টাকা দিয়ে বিজনেস করে, কারো 500 লাভ, কারো 1000 লাভ, সেটা ব্যক্তিগত হিসাব। তবে ছাগল ক্রয় ক্ষেত্রে সুস্থতা যাচাই বাছাই করে নিতে হবে এবং দাম দর করে নিতে হবে। আর অনেকে আছে না দড়ি ধরা দেয়, সেটা থেকে বিরত থাকবেন। এবং ছাগল ব্যবসায়ী যারা আজকে ভিডিও দেখবেন, আমি আশা করি যে আজকের পর থেকে আপনি এই কাজটা করবেন না। আপনি ছাগলের লাভ করছেন, লাভ করছেন না, লাভ করে তো বিক্রি করছেন, অতিরিক্ত মুনাফা খাওয়ার প্রয়োজন নাই। তো যদি মোহন ভাই কোনো কিছু বলার থাকে বলতে পারেন ইনশাল্লাহ।
অনেক টাইম আছে ছাগলটা মনে করেন যে কোনো লোকজন এসে মনে করেন যে ছাগল খালি শুধু কালারটা দেখে, কালারটা দেখার পরে খাসি না পাটি না পাটা এই জিনিসটা কেউ দেখে না।
জি জি, সেটা বোঝানোর চেষ্টা করলাম।
তো এই জিনিসটা মনে করেন যে অনেক প্রয়োজন আছে, দেখা উল্টা পাল্টা দেখার প্রয়োজন আছে।
অবশ্যই
তো এটাই আমার মনে করেন দর্শকের জন্য আমার বক্তব্য যে জিনিসটা দেখবেন, আসবেন, ভালো হয় সুস্থ আছে কি না যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
সুস্থ যাচাই বাছাই করবেন। আচ্ছা আচ্ছা,
যে দাম বলবেন সে তারও যাই বেচবে তারও রাগ করা যাবে না, সে 10 টাকার জিনিস 5 টাকা বলতে পারে।
বলতে পারে, জি
যদি 12 টাকা বলা হয় তাহলে আপনি খুশি, আর যদি 5 টাকা বলে তাহলে আপনি বেজার হলে তার হবে না।
জি জি, হবে না,
ওনারা দেখবে 10টা দেখে একটা নেবে।
জি ঠিক আছে মোহন ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
এটাই আমার বক্তব্য। সালাম আলাইকুম ভাই।
আচ্ছা শুভ দর্শক মণ্ডলী, সকলকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটা যদি শিক্ষণীয় হয়ে থাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।